আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই তো হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো আজকে আমাদের কচুরলতি আনছে, তো কচুরলতিগুলো কেটে নিছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো কচুরলতি কাটছি আর কাঁঠালের বিচি। আর এই কচুরলতির সাথে তো কাঁঠালের বিচি বেশ ভালো লাগে খেতে। তো এখানে দুটোই কেটে নেওয়া হয়েছে, লতি আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো আমি আর কি চার একটা কাঁঠালের বিচিকে চার চার টুকরো করে নিছি। এটা আমি শুটকি দিয়ে রান্না করব, কাচকি শুটকি। তো এখন ধুয়ে টুয়ে নিলাম। তার এদিকে শুটকিটা আমি টেলে নিব। টেলে নেওয়ার জন্য যে কড়াই বসাই দিছি, কড়াইতে শুটকিগুলো দিয়ে দিলাম। এখন একটু হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব, চুলার আঁচটা কমিয়ে। তা বাড়িয়ে রাখলে কিন্তু শুটকিগুলো পুড়ে যাবে, ভালো লাগবে না। সেই জন্য চুলার আঁচটা কমিয়ে আস্তে আস্তে হালকা একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে কি হয়, ভেজে নিলে আর কি একটু ফ্লেভারটা ভালো লাগে, কাচকি মাছ খেতে আর কি শুটকিটা খেতে ভালো লাগে। যে কোনো শুটকি রান্না করার আগে টেলে নিলে ভালো হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন ওদিকে ডাল বসাই দিছি, ডাল বলক এসে গেছে। ডালের মধ্যে পেঁয়াজ, লবণ, কাঁচামরিচ সব দিয়ে দিছি, শুধু হলুদটা দেই নাই। ফুটলে একটু ডালটা ফুটলে তারপর হলুদ দিয়ে দিব। আর এদিকে আমার শুটকিটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরম পানি আর কি দিয়ে দিলাম। তো এই গরম গরম অবস্থায় শুটকি ধুয়ে নিব, তাহলে যে শুটকির গায়ে যে বালুটা আছে সে বালুটা চলে যাবে। আর আজকে আকাশটা সকাল থেকে মেঘলা মেঘলা, বৃষ্টি হচ্ছে না, এত গরম কি বলবো। গরমে তো রান্নাঘরে থাকাই যায় না। ফ্যান তো একটা চালিয়ে রাখছি, তারপরে ঘাম একদম শরীরে দর দর করে পড়ে। আর এখানে একটা কাক এসে বসে যেন কি খাচ্ছে, তাই দেখলাম, আপনাদেরও দেখালাম। এই যে দেখুন কাকটা বসে বসে কি জানি খাচ্ছে। দূর থেকে দেখতেছি, কাছে গেলে দূরে চলে যাবে। তো কি খাচ্ছে সেটা দেখতে পাচ্ছি না। তো বেশ ভালোই লাগে কাক দেখলে। কাক এসে এখানে খাবারের জন্য বসে থাকে, আমি খাবার দিতে পারি না এই গ্রিলের জন্য। গ্রিলটা একটু বড় হতো তাহলে দেওয়া যেত, তো ছোটোর জন্য তা হাত ইয়া করা যায় না, আর খাবার দেওয়াও যায় না, দিলেও বাহিরে পড়ে যায়, ছাদে যায় না। আর এই যে আকাশ দেখুন কীরকম মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি হলে তো ভালো হতো, গরমটা একটু কমতো, শান্তি লাগতো।
তো এদিকে যে আমি লতি রান্না করব, তার জন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি। আমি কিন্তু লতিতে রসুন খাই, রসুন দিলে আর কি লতিটা খেতে ভালো লাগে আর গলায় ধরার কোনো ভয় থাকে না। রসুনের পরিমাণটা একটু বেশি করে দিতে হয়। ও সরি, এখানে আমি ডাল বাগার দিচ্ছি। আপনাদের আমি বলছি লতি রান্না করতেছি, না আমি এখানে ডাল বাগার দিচ্ছি, ভুলে গেছিলাম। তো এই যে ডালটা বাগার দিয়ে নিলাম, ডালটা তো হয়ে গেছে, গোটা দিয়ে নিছি। গোটাটা আপনাদের সাথে দেখাতে পারি না। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার ডালটা অনেক সুন্দর হয়েছে কালারটা। মুসুরির ডাল, পাতলা ডাল রান্না করি। ডাল তো প্রতিদিনই আমাদের রান্না করতে হয়, ডাল ছাড়া কেউ ভাত খেতেই পারে না আর কি। যত তরকারি রান্না করি ডাল থাকতেই হবে। তো মাঝে মধ্যে আবার গ্যাপ দেই, ভালো লাগে না রোজ রোজ ডাল রান্না করতে। তো এই যে এখানে ডালটা বাগার দেওয়া হয়ে গেছে, এখন আমি লতি রান্না করব। এই যে লতির জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব দিয়ে দিছি তেলের মধ্যে। আর লতিতে কিন্তু রসুন কুচি দিলে বেশি ভালো লাগে, তাই রসুন কুচিটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। বেশি মানে পরিমাণ মতো দিলে কিন্তু ভালো হয়। তো যাই হোক, আমি সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি, হালকা একটু ভেজে নিব। এখন এই তেলের মধ্যে আমি শুটকি দিয়ে দিব, মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব, তারপর মশলার সাথে শুটকিটা কষিয়ে নিব। তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো সব দিয়ে দিলাম। আর এই যে পানি দিয়ে দিচ্ছি, এখন আমি কষিয়ে নিব সব কিছু। আর শুটকিও দিয়ে দিব, শুটকিটা আর কি মশলার সাথে কষিয়ে নিব। এইভাবে শুটকি রান্না করলে কিন্তু দারুণ লাগে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে দেখুন মশলাটা আমার একটু কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি শুটকি। শুটকি স্বাদ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। অনেকে অনেকভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি কারণ আমার কাছে এইভাবে রান্না করতে ভালো লাগে। আর এইভাবে আমি আমার মায়ের কাছে শিখছি রান্না করা।
আমার মায়ের হাতের লতি অনেক টেস্ট লাগতো, অনেক সুন্দর, এরকম সুন্দর করে রান্না করতো, খেতে অনেক ভালো লাগতো। তো এই যে মাছ কষিয়ে তারপরে আমি লতি দিয়ে দিলাম, সাথে কাঁঠালের বিচি আছে। এখন তো কাঁঠালের সিজন, কাঁঠালের বিচির অভাব নাই, তাই কাঁঠালের বিচি দিয়ে যে কোনো একটা আইটেম রান্না করলে, রেসিপি করলে কিন্তু কাঁঠাল দারুণ লাগে। কাঁঠালের বিচির ভর্তা, এই যে কাঁঠালের বিচি দিয়ে নিরামিষ রান্না করা, তারপরে এই যে কচুরলতি রান্না করা, মাংস রান্না করা, মানে এখন কাঁঠালের বিচি দিয়ে অনেক আইটেম রান্না করা যাবে, অনেক রেসিপি তৈরি করা যাবে। তো এদিকে আমার লতিটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিছি। এখন আমি মাংসটা রান্না করে নেব। মুরগির মাংস আলু দিয়ে রান্না করব, একটু ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল করে রান্না করব। আর আজকে হচ্ছে শুক্রবার বন্ধুরা, এদিকে সোহাগের আব্বু কিন্তু নামাজ পড়তে চলে গেছে। আমি কিন্তু আজকে একটা থেকে রান্না শুরু করছি। আর আমাদের বাসায় গ্যাস কমে যায় দুপুরবেলায়, রান্না করতে অনেক সমস্যা হয়ে যায়, তা আজকে একটু আসে তো ভালোই রান্না করতে পারতেছি, অন্যান্য দিন একদম চলে যায়। এক আজকেও কমে গেছিলো, তো যাই হোক তাড়াতাড়ি চলে আসছে, তো যে রান্না করতে পারছি। আর আজকে আমার বাসায় আমার বড় ভাই আসছে, তো ভালোই আসে, হঠাৎ করে চলে আস আসছে। তো আসার পরে চা বানিয়ে দিছি, তারপরে সিঙ্গারা সমোসা এনে দিছি, ওগুলো খেয়ে আমার ভাই টিভি দেখতেছে। তা আপনাদের সাথে শেয়ার করি না, আমার ভাই জানে না যে আমি ভিডিও করি, সেজন্য আর শেয়ার করলাম না। আমার ভাই বসে বসে টিভি দেখতেছে আর আমি এদিকে রান্না করতেছি। রান্না হলে খেয়ে চলে যাবে, থাকবে না, চলে যাবে আমার বড় ভাই। তো এখানে আমি সব কিছু মশলা দিয়ে দিলাম, মাংসের সব মশলা, আদা রসুনটা কষিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া দিছি দেড় চামচ, কারণ ব্রয়লার মুরগি তো একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর হলুদ দিছি এক চামচের একটু বেশি, আর ধনিয়া দিছি এক চামচ। এই পরিমাণ সব মশলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিব গরম মশলা। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। তো সোহাগের আব্বু এসে আমাকে গরম মশলাটা বের করে দিল, তো আমি গরম মশলা দিয়ে দিলাম। একটু কাজে কিন্তু একটু হেল্প করলে ভালো হয়। আর সোহাগের আব্বু তো সব কাজে আমাকে হেল্প করে, এটা বলার কোনো ইয়া নাই, মাশাআল্লাহ সব সব কাজে হেল্প করে, তার জন্য আমার একটু কাজ করতে একটু কষ্ট কম হয়। আজকেও লতি বেছে দিছে আমার সাথে, তারপর কাঁঠালের বিচি বেছে কেটে দিছে, তো অনেক কাজে আমাকে হেল্প করে। আপনাদেরও দেখায় প্রায় প্রায় অনেক কাজ করে দেয়, তা না হলে একা একা এত কাজ করা কিন্তু সম্ভব না, হাজব্যান্ড যদি হেল্প না করে।
আর এই যে আমার মশলা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিব। ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। ব্রয়লার মুরগির মাংস বেশি রান্না করতে হয় না, কষানো লাগে না, এটা এমনিতেই আর কি নরম সফট মাংস। তো এই যে নেড়ে চেড়ে দিলাম, এখন ঢেকে দিব। এর মধ্যেই পানি উঠে যাবে, দেখবেন অনেক পানি উঠবে। এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু পানি দিই নাই, কত পানি উঠে গেছে মাংসতে। তো নাড়তেও ভয় লাগে, মাংসটা ভেঙে যাবে এই জন্য। তো আস্তে আস্তে নেড়ে দিচ্ছি, কত পানি উঠছে, একটু পানি দিই নাই। তো এই পানিতেই আমি কষিয়ে নিব। তারপরে যে কষানো শেষ করে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপরে অল্প পরিমাণে ঝোলের পানি দিব, বেশি দিব না, কারণ মাংসটা তো আমার এমনিতেই সিদ্ধ হয়ে গেছে। তো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে তরকারির। তো এই যে আলু দিয়ে নেড়ে চেড়ে দিলাম, নেড়ে চেড়ে এখন আমি ঢেকে দিয়ে রান্না করে নিব। কত পানি, এত পানি এক মাংসের মধ্যে উঠে এলে কেমন লাগে, একটু ভালোভাবে যে কষাবো সেটাও পারি না। তো যাই হোক, পানি তো উঠছে, এই পানি দিয়ে যে রান্না করে নিলাম। এখন এই যে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। তো এতটুকু ঝোল রাখবো, আর ঝোল শুকাবো না। তো খুব সুন্দর হয়েছে কিন্তু মুরগির মাংসটা, আর ফ্লেভারটাও খুব সুন্দর আসতেছে। তো এদিকে আমার রান্না বাড়া শেষ। আমি এই যে কচুরলতিটা একটা বাটিতে বেড়ে নিছি দেখতে, আর কচুরলতিটা একদম গলে গেছে, একটু আস্তে আস্তে রাখতে চাইছিলাম, তাই ঢেকে রাখাতে একদম লতিটা গলে গেছে। লতিটা অনেক ভালো তো। আর এই যেদিকে সব কিছু বেড়ে নিছি, ভাত বেড়ে নিছি, তরকারি, আলু দিয়ে মুরগির মাংস, পাতলা ডাল, আর কচুরলতি শুটকি দিয়ে, চিংড়ি শুটকি দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে কচুরলতি। এই হচ্ছে আমার দুপুরের মেনু। আর এখন আমি সব কিছু বাটিতে বেড়ে নিছি, এখন টেবিলে নিয়ে যাব। তো কেমন লাগছে আমার রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। তো এই যে টেবিলে নিয়ে আসার পর সব সোহাগের আব্বু বসে গেছে খেতে। আর আমার এইদিকে আমার ভাইও আছে, ভাইয়ের ভাতটা বেড়ে দিব।
এই যে সোহাগের আব্বু খাচ্ছে কচুর লতি দিয়ে। তো বন্ধুরা, এদিকে বলছিলাম যে যে আকাশে মেঘ করছে, সকালবেলা রান্নার টাইমে দেখাইছিলাম। আর এখন দেখুন বৃষ্টি নামছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে। বৃষ্টিটা জোরে হলে ভালো হতো, গরমটা কমে যেত। এত গরম পড়ছে কি বলবো, বলে বোঝানো। আপনারা অবশ্যই জানেন যে কি পরিমাণ গরম। তো এই যে বাতাসও আছে, বাতাসের সাথে বৃষ্টিও পড়ছে, মাশাআল্লাহ। তাও ভালো লাগতেছে, একটু ঠান্ডা ঠান্ডা, হালকা একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগতেছে। বৃষ্টিটা ঝুমঝুম করে একদম মুষলধারে বৃষ্টিটা পড়তো তাহলে আরো ভালো লাগতো। যাই হোক, এটা আল্লাহর উপরে হাত, এটা তার কারো মানুষ মানুষের কোনো হাত নাই। আল্লাহ যেরকম দিবে সেরকমই মেনে নিতে হবে। অনেক সময় ধরে বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দেখলাম বৃষ্টি পড়তেছে। আর ওদিকে তো সোহাগের আব্বু আর আমার ভাই খাচ্ছে, আর এদিকে আমি বারান্দায় আসি যে বৃষ্টি দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও দেখুন। বৃষ্টি কিন্তু দেখতে ভালো লাগে, আর বৃষ্টির শব্দটা আরও ভালো লাগে। টিনের ঘর হলে কিন্তু আরও ভালো লাগে। তো আমরা তো বিল্ডিংয়ে থাকি, শহরে থাকি, সেই ভাগ্য আমাদের নাই। তার এদিকে হচ্ছে মাগরিবের পর সোহাগের আব্বু নামাজ পড়ে এই যে তালের শ্বাস নিয়ে আসছে।
এখন তো তাল এখন তো তাল মানে তাল কি সব ফলই আর কি সমাহার, আম, জাম, কাঁঠাল, লিচু, তালের শাঁস এগুলো একদম ভরপুর। তো খুব ভালো লাগে। কে কে পছন্দ করেন তালের শাঁস খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা যে এখন তালের শাঁস খাচ্ছি, সোহাগের আব্বু ছিলে ছিলে দেয় আর আমি খাই। পানিগুলো পড়ে গেছে, পানিগুলো বেশি নাই, সবটাই পানি নাই, অনেকটা পানি পড়ে গেছে। পানি থাকলে বেশি ভালো লাগে খেতে। তো যাই হোক, তালের শাঁসগুলো অনেক নরম, ছোট, একদম কচি, এখনও শক্ত হয় নাই, একদম নরম, ছিলাও যাচ্ছে না, সোহাগের আব্বু ছিলতেও পারতেছে না। তো কষ্ট করে, অনেক কষ্ট করে ছিলে দিচ্ছে। তো আমি দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছি, সোহাগের আব্বু ছিলে দিচ্ছে। তালের শাঁস খুবই মজা লাগে খাইতে, তাই না বন্ধুরা? আপনারা অবশ্যই খান, পছন্দ করেন। তো যাই হোক, আজকে তালের শাঁস খেতে খেতে বিদায় নিচ্ছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ। দেখা হবে আগামীকাল নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।